খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শকবৃন্দ, খবর 24x7-এ সুস্বাগতম। আজ অগ্নিযুগের ফুটবল মাঠের এক অগ্নিপুরুষ গোষ্ঠপালের 130তম জন্মবার্ষিকী মহাসাড়ম্বরে পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মান্যবর মন্ত্রী অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে কলকাতা ময়দানে ওনার মর্মর মূর্তির সামনে পালিত করা হলো। বিশ্বাস করুন, সেই 1977 সালের পর এই প্রথম কলকাতা বাইরে থাকার জন্যে উপস্থিত হতে না পেরে ভীষণই কষ্ট হচ্ছে। দর্শক, ফুটবল মাঠের দেবতা সম প্রয়াত গোষ্ঠপালের শারীরিক মানসিক দৃঢ়তা সাথে ফুটবল বোধ স্তব্ধ করে রাখত তখনকার দিনের ক্রীড়ামোদীদের। খালি পায়ে ফুটবল খেলে পরাধীন ভারতবর্ষের দুর্ধর্ষ ইংরেজ ফুটবল দল ব্ল্যাক ওয়াচকে 2-1 গোলে পরাজিত করে বাংলার স্বাধীনতা সংগ্রামী তথা পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত বাংলাবাসীদের বুঝিয়ে দিয়েছিলেন ইংরেজরা অপরাজেয় নয়। আর সেই জিতের পর বাংলা জুড়ে স্বাধীনতা আন্দোলন তীব্র থেকে তীব্রতর হওয়ার দরুন বেনিয়া ইংরেজ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এটা কিন্তু ইতিহাস এবং এটা সত্য ইতিহাসের কথা। দর্শক, ওনার তুলনা উনি নিজে আজীবন মোহনবাগান ফুটবল দলে খেলে যাওয়া অবসর সবই সমৃদ্ধ করেছে মোহনবাগান ক্লাবটিকে। পদ্মশ্রী উপাধিপ্রাপ্ত এই ফুটবল মাঠের স্বাধীনতা সংগ্রামীকে ভারত সরকার লোকসভা এবং রাজ্যসভায় যদি ওনার মর্মর মূর্তি স্থাপিত করে ভারতবর্ষের আইন প্রণেতারা করতে পারতেন, সত্যিই তা হতো ওনার প্রতি শ্রেষ্ঠ সম্মান জানানো। আমরা অনেকবার আবেদন রেখেছি কেন্দ্রীয় সরকারের দরবারে, কিন্তু আজও পর্যন্ত কেন যে হলো না জানা নেই। মন্দের ভালো, পশ্চিমবঙ্গ সরকার 2020 সাল থেকে কেবল 20শে আগস্ট ওনার জন্মদিনটা পালন করা শুরু করেছেন, কিন্তু আজও ময়দান স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পালন করে চলে ওনার চলে যাওয়ার তারিখ 8ই এপ্রিল। এ বিষয়ে প্রয়াত অঞ্জন নাগ, প্রাণপুরুষ ময়দান স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে প্রদীপ কুমার দেবদাস, ওনাদের প্রচেষ্টা ছিল একেবারে সদার্থক। আর বর্তমান এই সংস্থার যুব সভাপতি বাবুন ব্যানার্জি ভীষণই চেষ্টা করেন। আর আমি অঞ্জনদার পর সচিব হয়ে কতটা কি করতে পেরেছি জানি না, তবে পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তরের এগিয়ে আসাটা দর্শক আপনারাই অতীতের ডায়েরি দেখে বিচার করবেন যে কতটা প্রচেষ্টা ছিল, তাই আজকে সরকারকে এগিয়ে আসতে হয়েছে। ভালো থাকবেন। তবে আজকের দিনটি বাঙালি নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্যে সমস্ত সংবাদ মাধ্যমের কাছে আহ্বান। সাথে প্রয়াত গোষ্ঠপালের কনিষ্ঠ পুত্র নিরাংশ পাল কিন্তু আমাদের সাথে প্রথম দিন থেকেই ছিলেন, তাই আজকের দিনে এই কথাটাই জানিয়ে গেলাম আমাদের দর্শকদের। এই গোষ্ঠপাল তোমার শুভ জন্মদিনে আরজি, তোমার সাধের গড়ের মাঠে বাঙালি ফুটবলারদের সংখ্যা যেন হাতে গোনা না হয়ে যায় কিছু কিছু মুনাফাখোর ক্লাব কর্তাদের সৌজন্যে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।